আব্বা, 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 কনে গেলে? এদিকে এসো দিন একটু।
এই তো মনি, এই দা আমি গাড়ি মরছি, ইকে নাই, কি কবি ক।
আব্বা, ওই হয়েছে কি, কলেজে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তা ওই কলেজে পরীক্ষার টাকা দিতে হবে, ফি 2000 টাকা লাগবে। তো ওই পরীক্ষার ফিটা দাও, আমি কলেজে যে পরীক্ষার ফিটা দিয়ে আসি।
মনি, তোর যে কলেজের 2000 টাকা যে দেবো, আজকে যে 1 টাকা ভাড়া মারতে পারিনি। তা তুই আজকের মতন যা কলেজে, কালকে ভ্যানের ভাড়াটা মেরে তো 2000 টাকা দিবানি, তুই আজকে যা কলেজে।
কলেজে পড়তে হলে টাকা লাগে, তুমি জানো না? টাকা দিতে পারবে না তা কলেজে ভর্তি করেছ কিসের জন্য? আজকের মতো আমি কলেজে যাচ্ছি, স্যারকে না আমি বুঝিয়ে মানাবানে, কিন্তু আজকে যাচ্ছি, তোমার কালকে কিন্তু টাকা দেওয়াই লাগবে না। টাকাটা কালকে রেডি রেখো।
আচ্ছা মনি, আমি কালকে আমি টাকা দেওয়ার চেষ্টা করবানি। এমনি রোড ঘাটে ভাড়া মাড়া কম, এই জন্যই তো ভ্যানে ভাড়া হচ্ছে না, না টাকায় কি বাধ্য নাকি? তা তুই যা, আমি দেখছি আজকে ভ্যানে ভাড়া মাড়া মারা যায় নাকি।
কিরে বন্ধু, এই সকাল সকাল কন বেরোচ্ছিস?
এই তো বন্ধু, একটু কলেজের দিকে যাচ্ছিলাম, পরীক্ষার ডেট দিয়েছে নাকি, সেটাই জানতে যাচ্ছিলাম কলেজে।
আরে বন্ধু, পড়ালেখা করে কোনো লাভ নেই। বাপটা যে রোদিপুরে ভ্যান চালাচ্ছে, সে ভ্যান বেচা টাকাগুলো এভাবে পড়ালেখার পিছনে খরচ করছিস। আমাকে জীবন দেখ দিনি, আমরা খেয়ে দিয়ে পড়ে পড়ালেখা না করে খুব সুখী শান্তিতে আছি।
না বন্ধু, পড়ালেখা করতে গেলে তো টাকা পয়সা খরচ হবেই। আর আমার বাপ কষ্ট করছে, আমারও মনের আশা আছে যে আমার বাপের কষ্ট আমি একসময় দূর করব, ভালো পড়ালেখা করে একটা চাকরি করব। এই জন্যই পড়ালেখা করছি। যদি আল্লাহ কপালে লিখে দেয় তাহলে একটা ভালো চাকরি করে আমার বাপের মুখে আমি হাসি ফুটাবো।
সেই যুগ আর নেই রে বন্ধু, তুই যে পড়ালেখাকে চাকরি বাকরি করবি, তুই যতই ভালো স্টুডেন্ট হোস না কে, টাকা ছাড়া তোর কেউ চাকরি দেবে না।
বন্ধু, চাকরি তো হবে আমার যোগ্যতায়, চাকরি তো আমার টাকায় দেবে না। আর আমি সেই যোগ্যতা অর্জন করার জন্য এই পড়ালেখা করছি। যদি আল্লাহ কপালে মিলিত হই তাহলে আমার যোগ্যতা দেখেই মানুষ চাকরি দেবে।
তো বন্ধু, যোগ্যতা দিয়ে কি হবে যদি টাকা পয়সা না থাকে? যোগ্যতায় তোর খাতি দেবে না। আজকে তুই দেখ, তোর লেভেলটা দেখ আর আমার লেভেলটা দেখ। আমি দেখ আজ কত কোটি টাকার মালিক হয়েছি, আর তুই, তোর কাছে কোনো টাকা পয়সাই থাকে না। বাপের কাছ থেকে পরীক্ষার ফি দিতে যাচ্ছে টাকা আছে।
খালি বন্ধু, তুই কি বলতে চাচ্ছিস, পড়ালেখা ছেড়ে দেবো? পড়ালেখা ছেড়ে দিল তো আমি কোনো কাজের লাইন জানি না, আর আমি কি করবা না, আমার তো কোনো কাজ মাজও পারি না, গরিবী সংসার, বাপটা চালায় ভ্যান। চাইলাম যে পড়ালেখা করে কোনো একটা চাকরি বাকরি করবো। এখন তুই যে কথা বলছিস, কথা একেবারে খারাপও নাই। এখন আমার তাহলে একটা লাইন ধরিয়ে দে, আমি কাজ কাম করি এই জায়গা।
তাহলে বন্ধু শোন, সৎ পথে থেকে জীবনে টাকা পয়সা ইনকাম করতে পারবি না, কিছু টাকা অসৎ পথেও ইনকাম করতে হয়। যারা মাস্টার ওই পাড়ার ওই যে শফির ছেলে, বুঝেছিস, আমার কাছে 2000 টাকা নিল, মন কর যে ওর বাড়ি চাল কিনে, মনে কর চাল কিনে খাওয়ার মতন কোনো টাকা নেই, বুঝেছিস? আমার কাছে 2000 টাকা নিয়ে সেই অনলাইনে যে ক্যাসিনো বলে না, সেখানে ঢুকাইলো। 2000 টাকা দিয়ে আজকে ও হচ্ছে গিয়ে 5 লাখ টাকার মালিক হয়েছে, বুঝেছিস? তুই তো সারা জীবন পড়ালেখা নিয়ে পড়ে থাকলি, আমার সাথে জীবনে বসিসই না।
বন্ধু, তাহলে তুই এক কাজ কর, তুই তোর কাছে যদি 2000 টাকা থাকে তাহলে তুই 2000 টাকা আমার দে, দিয়ে আমি ওইটাই খেলি, যদি অনলাইনে কিছু টাকা মাকা পাওয়া যায়। আর আমার বাপ কালকে পরীক্ষার ফিস জন্য 2000 টাকা দিচ্ছে এসে, তাহলে ওই 2000 টাকা আমি তোর এনে দিয়ে দিবানে। আর এখান থেকে যদি লাভ হয় তাহলে আমি পরীক্ষার ফিও দিতে পারছি, আর বাপের হাতেও কিছু টাকা দিলে বাপ খুশি হবে না। তুই তাহলে আমার 2000 টাকা দে।
তাহলে বন্ধু এত করে যখন বলছিস তাহলে নে, তোর 2000 টাকা ঢুকিয়ে দিলাম। তুই আসলে তো শিক্ষিত মানুষ, তুই বুঝবি, তোরা তো বোঝানো লাগবে না, আমার হাতে এখন সময় নেই, তুই আসলে খেলে, কালকে মনে করে 2000 টাকা দিয়ে দিস। হ্যাঁ, আমি তাহলে এখন গেলাম।
কিরে বন্ধু, বসে রয়েছিস? চ, নামাজের সময় হয়ে গিয়েছে, আগে আগে যাই, জজু টজু করতে হবে, নামাজটা পড়ে আসি চ।
আচ্ছা বন্ধু, তুই মসজিদ মুখে যা, আমি একটু কাজ করছি, আমি কাজটা সেরে আসছি, তুই নামাজ পড়তে যা।
কি রে, ও তো ভালো ছেলে, ও তো নামাজ কামাই দেওয়ার লোক নাই, ও মানুষের ঘরে ঘরে যে নামাজের দাওয়াত দিয়ে আসে, আর ও নামাজ পড়তে আসছে না, হাতে ওর বইও রয়েছে না, বিষয়টা তো বুঝতে পারলাম না। এটা থাকুক, আমি যাই।
যাক, ছেলে পরীক্ষার ফি দেওয়ার জন্য কিছু টাকা কম ছিল, তা ভাড়াটা মেরে মনে হয় টাকাটা পুজিয়েছে। যা, আজকে আর ভাড়া মারবো না, আজকে এটা নিয়ে বাড়ি চলে যাই।
আরে আল্লাহ, কি কাজ করলাম এ, টাকাটা তো সব হেরে গেলাম। আব্বাসও টাকা দিতেছে আজ কালকে, ও সে ডেটও দিলাম যে কালকে টাকা দিয়ে দিবানে, আবার টাকা দেবেন কি দেবেন না নে, আর ওর টাকা না দিলে কথার খিলাফ হয়ে যাবে না। আজকে আর কলেজ যাচ্ছি নে, আব্বার কাছে যে কই গে টাকা ইমার্জেন্সি লাগবে। ও আব্বা, আব্বা, ওই স্যারেরা বললো টাকা আজকেই দেয়া লাগবে, ওই টাকা দাও আজকেই।
কিরে মনি, তুই কলেজে কেবলটা গেলি যে আবার এখনই চলে আসিস? আর কি করলি, টাকা তোর এখনই লাগবে? তুই যে কলেজে কালকে দিলে হবে না পরীক্ষার ফি, তা আজকে লাগবে টাকা। তো দাঁড়া, আমি এসে গরুর পানিটা দিয়ে আসি, এসে তো দিচ্ছি।
না, গরু চারিতে পানি দেওয়ার সময় নেই, তুমি টাকা আমার এখনই দাও, টাকা এখনই লাগবে, ওই পানি ওই জায়গায় থুয়ে আমার টাকা দাও।
এমনই তো আমি বললামই যে গরুর পানিটা দিয়ে নি, টাকাটা দিচ্ছি। সারাদিন ভ্যানে ভাড়া মেরে মেরে টাকা তো আমি ইনকাম করেছি, ওই টাকা তো তোর দিবা নেই আমি। তো নে, তোর যখন সহ্য সচ্ছয় না, তো টাকাটা নিয়ে তুই। এমনই কনে তুই ঘরে মত কি করছিস? আয় সাইডে ভাত খেয়ে নে।
না, ভাত মাত খাচ্ছি রে, আমার ওই সময় নেই, আমি ওই কলেজের বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতে যাবো, সবাই ঘুরতে যাচ্ছে, তা আমিও যাবো, তা আমার দাও ওই 5,000 টাকা দাও, ঘুরতে যাবো আমি আজকে।
কি করলি মনি তুই? 5000 টাকা? মনি, এত টাকা তো আমার কাছে নেই। আর বন্ধু বান্ধবের সাথে ঘোরার মতন আল্লাহ কি আমাকে টাকা পয়সা কি দিয়েছে নাকি? টাকা থাকলে আমি তো দিতাম বাজান, অত টাকা আমার কাছে নেই।
কোন দিন কোন দিন টাকা চাইলে তোমার কাছে পাওয়া যায়? পরীক্ষার ফি চাইলে তোমার কাছে টাকা নেই, কালকে নিশে নে। এটা যদি ভালো জামা কাপড় কিনতে চাই, এটা জুতো কিনতে চাই, তাও টাকা নেই। বলো যে ভালো পোশাক আশাক পরার মতো ক্ষমতা কি আল্লাহ আমাকে দিয়েছে? তাও তোমার কাছে টাকা পাওয়া যায় না। একটা ভালো বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাচ্ছে আজকে, তাও তুমি টাকা দিচ্ছ না। কোন দিন টাকা পাওয়া যায়? তাহলে ভরণ পোষণ করতে পারবা না, তাহলে ছেলে কি করতি?
দেখ মনি, যদি টাকা পয়সা যদি আমার থাকতোই তাহলে কি আর তোর এই দুটো কথা আমার শোনা লাগতো? আল্লাহ টাকা পয়সা দেয়নি বলেই তো কথা শোনা লাগছে। তা তুই যা, আর একদিন দেখ মানে ভাড়া টাড়া মেরে তো দিতে পারি না।
থাক, ওই দেখছি দেখছি আর করলে হবে না নে। প্রতিদিন যা আমি দেখছি, ঘুরে আয় আমি দিবানে। ওই কথাটা আজকে দেখছি নে। ওই গাড়ির বাল আমি আজকে বেচে দেবো, বেচে দিয়ে যে মানসি, আমার ওই বন্ধু বললো যে মানসি অনলাইনে সে টাকা ঢুকি বলে 2000 টাকা দিয়ে 50,000 ইনকাম করছে। ওই আমার গাড়ি যদি 20,000 টাকা বেশি, তাহলে আমি 3-4 লাখ টাকা ইনকাম করতে পারবো না। আমি ওই গাড়ি বেচে দিতে যাচ্ছি, তোমার দেখছি দেখছি কথা আজকে আর মানছি না।
দেখ বাজান, তুই গাড়িটা নিয়ে যাস না। তুই যদি গাড়িটা নিয়ে যাস তাহলে আমাকে না খাওয়ার জন্য পথে বসতে হবে দুইজনারই। তুই গাড়িটা বেচিস না বাজান।
তুমি ভ্যান ছাড়ো, তোমার কথা আজকে আমার শুনছি নে। আমার বয়সের ছেলে পিলে সব লাখ লাখ টাকা ইনকাম করে সব বড় লোক হয়ে গিয়েছে, আর আমি সেই তোমার পান নিচেই পড়ে আছি, ছেলে পিলে আমার দাম দেয় না। তুমি ভ্যান ছাড়ো, আমি আজকে আর তোমার কথা শুনছি না।
রে বন্ধু, কি অবস্থা? এ টাকা পয়সাও দিলি নে, দেখাও করছিস নে।
অবস্থা ছাড়া আমারটা ভালো নয় বন্ধু, মন টন খুব খারাপ। তোর টাকা মাকা দেবো ভাবিলাম, তো টাকা দিয়ে দেবো। তুই যে লাইন আমার শিখে দিয়েছিস সেই লাইন আরো বাড়বে কিনা, আমার তো সব ধ্বংস করে ফেলাইছি। আমার বাপের মান সম্মান করাও খালাম, আমি একটা ভালো ছেলে ছিলাম, তুই আমার নষ্ট করে ফেলালি বন্ধু।
কি হইলো, এত রাগি গেলি গা, বুঝলাম না।
হয়নি কি, সবই শেষ। বাপের যে একটা ভ্যান ছিল, যে ভ্যান ভ্যান দিয়ে ইনকাম করে আমার পড়ালেখা চালাইতো, বাপের কাছ থেকে সেই ভ্যানটাও রাগারাগি করে এনে বেচে দিলাম। তুই যে শিখিয়ে দিয়েছিস অনলাইন খেলায়, সে অনলাইন খেলায় বলি যে 2-3 লাখ টাকা ইনকাম করা যায়, আমার তো সব চলে গেল ওই তাই।
ও, তুমি তাহলে লাভই খাবা, লস খাবা না। বিটাটা কি এতই পাগল তোমার টাকা ধরিয়ে দেবে? হ্যাঁ, শামসার দিকে অতই পাগল, ভাত থাকতে রোজা করবে।
এই শালা, তো এটা ভালো নয়, তুই তাহলে আমার শিখালি কার? তুই আমি এত সুন্দর পড়ালেখা করছিলাম, আমার বাপ কষ্টের পড়ালেখা শিখেছিল আমি চাকরি করবো, আর তুই আমার এই পথে নিয়ে আসলি কা? শালার এই জুয়াখোর বন্ধু বান্ধব ভালো নাই, ভালো মানুষ সেজে তুই আমার জুয়াখোর বানিয়ে আর বাপের কাছেও কালার করলে আর আমার ধ্বংস করে ফেলালি। এই পড়ালেখা যারা করে না তারা একটা মানুষ নাই, সারাদিন গাঁজা খেয়ে বেড়াবে আর মানুষের ছেলেপিলে শুধু ধ্বংস করবে। আমি আমার বাপের কাছে আজকে মাপ চেয়ে নেবো, আমি যে ভুল কাজ করেছি আমার বাপের কাছে আমি 5 হইতে মাপ চাবো।
আব্বা, আব্বা, তুমি আর মাফ করে দাও। আমি বদ্ধপতনে চলে গেছি, আমি বুঝতে পারিনি যে ও খারাপ ছেলে। আমি মনে করলাম ও ভালো, কইলো যে অনেক টাকা ইনকাম করতে পারবি, আমি বুঝতে পারিনি। তুমি আর মাফ করে দাও আব্বা, আমি আমার ভুল বুঝতে পারিছি। এই জুয়োখোর ছেলেদের সাথে আমি আর বেড়াবো না, এই জুয়ো খুব খারাপ জিনিস, মানুষের ধ্বংস ফেলায়। আব্বা, তুমি আর মাফ করে দাও আব্বা।
আচ্ছা বাজান, যা হয়েছে হয়েছে, আমার গাড়ির পথ দিয়ে যায় যাক, তুই হয়তো ভুলটা বুঝতে পেরে আমার কাছে ফিরে আইসিস, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর বাজান শোন, ওই যে ওইসব ক্যাসিনো ইয়ের টাকা তুই যতই কোটি কোটি টাকা ইনকাম করবি বাপ, ওই টাকা তোর থাকবে না। তুই হালাল পথে ভ্যান চালিয়ে ইয়ে করে দুটো টাকা তুই ইনকাম কর, আল্লাহ অতি তোর বরকত দেবে। আর তুই যে ফিরে আইসিস এটাই আমার জন্য অনেক। আর কি বলবো ভাই, আমাদের গ্রামে বলেন আশপাশে বলেন সবাই এই ক্যাসিনো জুয়ার প্রতি আসক্ত। আসলে আমরা যদি এখন থেকে এগুলো বয়কট না করি, আমাদের কিন্তু যুব সমাজ একেবারে ধ্বংস হয়ে যাবে। সেই জন্য বলছি যে আর এই কেউ জুয়ার প্রতি কেউ খেলামেলা খেলবেন না, সবাই দেখবেন যে নিজের শিশুরা কিভাবে চলছে বা লেখাপড়া করতে যাচ্ছে কি যাচ্ছে না, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।